সম্মানিত উপস্থিতি, আমরা আজকে ফুরফুরা আস্তানায় চিশতিয়া খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, একটা রহস্যজনক ঘটনা, ইসলামী অনুরাগীদের জন্য চমৎকার একটা ভিডিও দেখানোর চেষ্টা করছি, সাথেই থাকুন। হ্যাঁ বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি যে আস্তানা, হ্যাঁ এখানে অলি আল্লাহরা শায়িত আছে, যেখানে তার সাগরেদরা আসে, চারিদিক দিয়ে জিকির জিকির আজগার করে থাকেন, হ্যাঁ আল্লাহ আল্লাহ রাসূলের গুণগান করে থাকেন। আর আমরা দেখতেছি এই জায়গাটাকে সম্প্রসারণ করার জন্য এই প্লাস্টার করা হচ্ছে বেশ সুন্দর কারুকার্যভাবে। হ্যাঁ অসাধারণ একটা প্রেক্ষাপট, ওই পারে বিশ্রামাগার, হ্যাঁ থাকার জন্য জায়গা, আর এখানে ইবাদতের জায়গা। হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে কারুকার্য করা, স্টাইল দেওয়া, হ্যাঁ আর সাথে সাথে সুন্দর করে এরকম একটা ঘর, যে ঘরের মধ্যে আল্লাহর অলি আল্লাহ শায়িত আছে। আর পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ পাশে আমরা দেখতে পাচ্ছি সুন্দর কিছু ফুলের বাগান। হ্যাঁ আর পাশে এই তো, আর আমরা তো দেখছি যে সৌন্দর্যকে বৃদ্ধি করার জন্য বিভিন্ন ধরনের ইয়ে দেওয়া আছে। সব কিছু মিলেই কিন্তু একটা মুসলমানদের জন্য একটা ঐতিহাসিক স্থান। আপনারা কিন্তু ইচ্ছা করলে আসতে পারেন ফুরফুরা আস্তানায়। হ্যাঁ সাথে থাকার জন্য, হ্যাঁ ভিডিওকে আরও তথ্যবহুল করার জন্য আমি স্থানীয় ভাইয়ের কাছ থেকে একটু আস্তানার সঠিক তথ্যটা নেওয়ার চেষ্টা করছি। সালাম আলাইকুম ভাই, আপনার সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো যে বাবু, খুব ভালো লাগছে যে এই আস্তানাটা খুব সুন্দরভাবে কারুকার্য করা।
ওয়ালাইকুম আসসালাম। জি।
তো এই আস্তানা সম্পর্কে একটু জানতে চাচ্ছি, এই আস্তানাটা কতদিন আগে নির্মিত হয়েছে বা কে বা কারা করছে?
এটা আব্দুল গফুর চিশতির আস্তানা। উম, আম, ওনার বড় মাজার আছে হচ্ছে কুমিল্লা পীর কাশিমপুর গুলশান মাজার শরীফ।
আচ্ছা আচ্ছা
আহ, ওনার পুরো নাম হচ্ছে হজরত খাজা শাহ মৌলানা মোহাম্মদ আব্দুল গফুর চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আচ্ছা,
আহ, আমি সঠিক জানি না এটা কত সালে নির্মিত হয়েছে।
তা অনুমান
তো অনুমান পঞ্চাশ ষাট সত্তর বছর আগে এটা নির্মাণ করা হয়েছে।
আগে করা হয়েছে,
প্রথমে এটা পাকা ছিল না, আস্তে আস্তে পাকা করা হয়েছে।
পাকা হয়েছে। হ্যাঁ, আর এই দোকানটা তো অবশ্যই সাগরেদ মুরিদরা দিয়েছে।
আহ জি, এগুলো হচ্ছে পার্শ্ববর্তী পীর ভাইরা যেগুলো আমাদের আছে তারা সহযোগিতা করেছে।
হ্যাঁ আচ্ছা, আমি জানতে চাচ্ছি যে এখানে কি ধরনের আমল হয় এবং কবে কবে করে হয়, না প্রতিদিন হয়?
এখানে আপনার প্রত্যেক দিন বলতে আমাদের প্রত্যেক বৃহস্পতিবার দিনগত রাত্রে এশার জামাত অন্তে আমাদের এখানে হালকা জায়গায় হয়, আল্লাহকে ডাকা হয়।
হ্যাঁ হ্যাঁ, তাবারুকের ব্যবস্থা করা হয়।
তারপর কিছু তাবারকের ব্যবস্থা আছে, সেগুলো খাওয়া দাওয়ার পরে দশটার ভিতর আমরা অনুষ্ঠান শেষ করি।
আচ্ছা আচ্ছা
আর এটার হচ্ছে প্রত্যেকটা তারিখ আছে, তারিখ অনুযায়ী প্রত্যেক বড় বড় ওরস মোবারক হয়, আহ
আচ্ছা, হ্যাঁ ওরসটা প্রতি বছর একবার হয়।
প্রতি বছরে হয়,
আচ্ছা, এই ওরসটা কত বড় হয়?
আহ।
অনেক বড়, প্রায় পাঁচ ছয় হাজার লোক আসে, দূর দূরান্ত থেকে আসে।
হয়। কত মন চাল জাল জাল হয়?
এখানে তাও ধরেন পঁচিশ তিরিশ মণ।
পঁচিশ ত্রিশ মন। ধন্যবাদ আপনাকে ভিডিওটাকে সঠিকভাবে তথ্য দেওয়ার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আপনি কিন্তু আসতে পারেন। সালামু আলাইকুম।